যদি আপনিও হয়ে থাকেন নতুন রাঁধুনি, তাহলে এই চিকেন কষাটি শুধুমাত্র আপনার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সামনে হাজির করব একটি স্পেশাল চিকেন কষা, যেটা আপনারা আগে কখনো করেননি হয়তোবা, আবার কেউ কেউ করেও থাকতে পারেন। আর হ্যাঁ, আমি প্রথমেই বলে রাখি, যারা বেশি মশলা পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্যই এই রেসিপিটি। তো এই রেসিপিটি করার জন্য আমার প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে, আর সেটার জন্য আমার নিয়ে নিতে হবে 4টা এলাচ, একটা স্টার মশলা, কয়েক টুকরা দারচিনি, 3টা লবঙ্গ, অল্প কয়টা গোলমরিচ এবং অল্প কয়টা কাবাব চিনি, 1 চামচ গোটা ধনিয়া, আধা চা চামচ মৌরি এবং 1 চামচ জিরা। মশলাগুলোকে ভালোভাবে কয়েক মিনিট ভেজে নিতে হবে এবং এরপরে এর ভিতরে দিয়ে দিতে হবে কাজু বাদাম। আমি এখানে 12-13টা কাজু বাদাম নিয়েছি। এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে এবং তারপরেই এগুলোকে ব্লেন্ডারে করে ব্লেন্ড করতে হবে। এবার আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আমি এখানে একেবারেই চিকেন কষাতে যে তেলটা দিব সেটা দিয়ে নিয়েছি। এই তেলের ভিতরে আমি পেঁয়াজ বেরেস্তা করে যে তেলটা বেঁচে থাকবে সেটা আমি চিকেন কষার ভিতরে দিয়ে দিব, যার জন্য আমি একটু বেশি করেই তেল নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো তেল নেবেন। আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী তেল নিয়েছি। তো এভাবে আপনারা পেঁয়াজ বেরেস্তা করে নেবেন। এবার চিকেনটাকে ম্যারিনেট করার পালা। তো ম্যারিনেট করতে আমার অনেক ধরনের উপকরণ লাগবে, সেগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। আমার এখানে কিন্তু একটা চিকেন নেই, একটা চিকেনের একটু কম মাংস আছে। তো এবার আমি ম্যারিনেট করার জন্য প্রথমে নিয়ে নেব 1 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা এবং একটা টমেটো আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ বেরেস্তাটা আর দিয়ে দেবো আমার সে স্পেশাল মশলাটা যেটা আমি আগে করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো আমি 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। এবার আমি দিয়ে দেবো আধা চা চামচ লাল মরিচের গুঁড়া আর আধা চা চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর সবশেষে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা করার পরে যে তেলটা ছিল সেই তেলটা। এবার চিকেনটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিব। আপনারা এটাকে মাখিয়ে 30 থেকে 40 মিনিট রেখেও দিতে পারেন, আবার এটাকে ডিরেক্ট আপনারা চুলায়ও দিয়ে দিতে পারেন। এবার আমি চিকেনটাকে চুলায় বসিয়ে দেবো এবং 2 থেকে 3 মিনিট হাই হিটে জাল দিব। চিকেনটা কিন্তু রান্না করতে কোনো ধরনের পানির দরকার হবে না। 2 থেকে 3 মিনিট হাই হিটে জাল দিলে চিকেন থেকে পানি বের হয়ে যাবে, আর সেই পানি দিয়ে আমরা চিকেনটা রান্না করব। এবার আমি চিকেনটাকে একদম লো হিটে 20 থেকে 30 মিনিট রান্না করে নেব। আর এই সময়টুকুর ভিতরে আমরা বারবার ঢাকনা উঠিয়ে চিকেনটাকে নেড়ে চেড়ে দিব, তাহলে চিকেনটা লেগে যাবে না। তো দেখুন, আমি আমার চিকেনটাকে 25 মিনিট ধরে কুক করেছিলাম, আমার চিকেনটা হয়ে গেছে। সবথেকে ভালো হবে আপনারা যদি নন স্টিকের প্যান ব্যবহার করেন, তাহলে আপনাদের চিকেনটা লেগে যাওয়ার কোনো ধরনের ভয় থাকবে না। আপনারা অনেক সুন্দরভাবে চিকেন কষাটা তৈরি করতে পারবেন। তো দেখুন আমার চিকেন কষাটা কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও অনেকটাই মজাদার হয়েছে। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।